আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো হচ্ছে SSC 2026 ফিজিক্স কাজ ক্ষমতা শক্তির সর্বশেষ দুটো টপিক, একটু হচ্ছে ক্ষমতা আর একটু হচ্ছে কর্মদক্ষতা। আজকে আমি চেষ্টা করবো এই ভিডিওতে ক্ষমতা এবং কর্মদক্ষতার বেসিকটুকু ক্লিয়ার করে দেওয়ার জন্য। এসএসসি লেভেলে যতটুকু বেসিক প্রয়োজন এবং ম্যাথমেটিক প্রবলেম সলভ করার জন্য যতটুকু আমাদের ক্ষমতা ও কর্মদক্ষতার উপর যতটুকু বেসিক থাকা দরকার, আমি অতটুকু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। প্রথম টপিক হচ্ছে ক্ষমতা, এটা হচ্ছে কর্মদক্ষতা। ক্ষমতাটা আসলে কি? অ্যাকচুয়ালি ক্ষমতা বলতে কোনো বস্তু বা ব্যক্তি, কোনো ব্যক্তি বা বস্তু একক সময়ে যে পরিমাণ কাজ করে তাকে ক্ষমতা বলে। কোনো ব্যক্তি বা বস্তু একক সময়ে যে পরিমাণ কাজ করে তাকে ক্ষমতা বলে। ফর এক্সাম্পল, যেমন 20 জুল কাজ করতে কোনো ব্যক্তির 20 সেকেন্ড সময় লাগলো। খেয়াল করি, 20 জুল কাজ করতে, 20 জুল কাজ করতে, 20 জুল না ধরে আমি 40 ধরি, 40 জুল কাজ করতে 20 সেকেন্ড সময় লাগলো। এইগুলো একটু ভালো হবে। 20 সেকেন্ডে কাজ করে 40 জুল, 40 জুল। অ্যাকচুয়ালি ক্ষমতা হচ্ছে এক সেকেন্ডে কতটুকু কাজ করে, এক সেকেন্ডে যতটুকু কাজ করে এটা হচ্ছে ক্ষমতা। এক সেকেন্ডে যতটুকু কাজ করে ওটা হচ্ছে ক্ষমতা। তাহলে দেখলাম 20 সেকেন্ডে কাজ করে 40 জুল, এক সেকেন্ডে কাজ করে 40 বাই 20 অ্যাকচুয়ালি 2 জুল। জুল পার, এটা হচ্ছে joule per second, joule per second. Actually দেখি এক সেকেন্ড কত কাজ করে, এক সেকেন্ডে কাজ করে 2 জুল পার সেকেন্ড। এই 2 জুল পার সেকেন্ড হচ্ছে কি ক্ষমতা। ক্ষমতা আসলে কি জিনিস? কোনো ব্যক্তি বা বস্তু এক সেকেন্ডে যতটুকু কাজ করে তার পরিমাণকে ক্ষমতা বলে। কোনো ব্যক্তি বা বস্তু এক সেকেন্ডে যতটুকু কাজ করে তার পরিমাণকে ক্ষমতা বলে। যেমন আমি যদি আমার এই লাইটটা 20 জুল কাজ করে, তার মানে আমার, সরি, আমার এই লাইটের ক্ষমতা 20 ওয়াট, ক্ষমতার একক যদি 1 joule per second equal to 1 watt, এটা আমাদের মনে রাখতে হবে। 1 joule per second equal to 1 watt, মানে 1 ওয়াট। আমি বলি যে আমার এই লাইটটা হচ্ছে 20 ওয়াট, তাহলে আমার তো এটা মানে মনে রাখতে হবে 20 ওয়াট বলতে বোঝার আমার লাইটটা এক সেকেন্ডে 20 জুল কাজ করে, এক সেকেন্ডে 20 জুল কাজ করে। আমার হাতে যে মাইক্রোফোনটা আছে, এটা আমি ধরি 5 ওয়াট, তাহলে কি বোঝায়? আমার এক সেকেন্ডে 5 জুল কাজ করে, এক সেকেন্ডে 5 জুল কাজ করে। এক কথা হচ্ছে ক্ষমতা কি? ক্ষমতা হচ্ছে এক সেকেন্ডে যতটুকু কাজ করে তার পরিমাণকে ক্ষমতা বলে। 20 সেকেন্ডে কাজ করে 40 জুল, এক সেকেন্ডে কাজ করে 2 জুল পার সেকেন্ড, অর্থাৎ 2 joule per second, 1 joule per second যদি হয় 1 ওয়াট, তাহলে 2 জুল পার সেকেন্ড হলো কি 2 ওয়াট। ক্ষমতাটা কি? ক্ষমতা হচ্ছে ওয়াট। এটাই হচ্ছে ক্ষমতা। তো ক্ষমতা আমাদের যে সমীকরণ P equal W by T, P equal to W by T, ক্ষমতা কি হচ্ছে? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। এতটুকু জানলে আমাদের মোটামুটি প্রবলেম সলভ পসিবল। এরপর এখানে একটা ম্যাথ দেখি আমরা। তাহলে আচ্ছা, কাজ বাই সময়, ক্ষমতা হচ্ছে কাজ বাই সময়, ক্ষমতার একক সমীকরণ কি? কাজ বাই সময়। এটা প্রশ্ন নাকি আমি 70 কেজি 4 সেন্টিমিটার 70 কেজি বরের একজন ব্যক্তি প্রতিটি 25 সেন্টিমিটার উঁচু 30টি সিঁড়ি 15 সেকেন্ডে উঠতে পারে। তার ক্ষমতা কত? তার ক্ষমতা কত? একটু প্রশ্নটা পড়ি। 70 কেজি ভরের একজন ব্যক্তি প্রতিটি 25 সেন্টিমিটার উঁচু 30টি সিঁড়ি 15 সেকেন্ডে উঠতে পারে, তার ক্ষমতা কত? ক্ষমতা আমরা জানি P equal to W by T, হ্যাঁ টি দেওয়া আছে কত সেকেন্ড? 15 সেকেন্ড। এরপর আমাদের ডাব্লিউ ইকুয়াল আমাদের F S, F S, F S, এখানে এফ এস হবে না, এখানে হচ্ছে এম জি এইচ, এখানে হবে এম জি এইচ, কারণ হচ্ছে অভিকর্ষজ যে কাজটা করছে ব্যক্তি, এই কাজটা কি অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ, অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ, যার কারণে হবে W equal to F S, F S এখানে কি রিপ্লেস হবে এইচ দ্বারা রিপ্লেস হবে। এরপর আমরা দেখি এফ মানে F equal to mg, তাহলে ডাব্লিউ ইকুয়াল কি হবে? MGH। এমটা কত? 70 ইন্টু 9.8। আচ্ছা, আমি ডিরেক্ট এখানে বসাই দিই, MGH। যদি অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে কি লিখতে MGH। এখানে এইচটা কি? কয়টা সিঁড়ি? 30টা সিঁড়ি। কত সেন্টিমিটার? 25 সেন্টিমিটার। সেন্টিমিটার আমি মিটারে দেবো, যদি আমি মিটারে নিই তাহলে আমি কি লিখতে পারি এখানে? 100 ভাগ করলে হবে 0.25 ইন্টু 30, অ্যাকচুয়ালি কত হয় এখানে? 7.5 মিটার। তাহলে এম কত? 70 into 9.8 into 7.5, 15 second. Actually কত হবে? 343, 343 ওয়াট। কঠিন না, ম্যাথটা মোটামুটি ইজি আছে, একটু দেখলে ম্যাথ পারা সম্ভব। এখানে কি 70 কেজি ভরের একজন ব্যক্তি প্রতিটি 25 সেন্টিমিটারের 30টি সিঁড়ি, একটা নয় 30টি সিঁড়ি, আর প্রতিটি সিঁড়ির উচ্চতা 25 সেন্টিমিটার। সিঁড়িগুলো এভাবে আছে, এটা হচ্ছে 25 সেন্টিমিটার, এটা 25, এটা 25, এটা 25, এরকম কয়টি সিঁড়ি? 30টি সিঁড়ি উচ্চতে উঠতে পারে। তাহলে একটু খেয়াল করি, তাহলে আমি এইচটা হবে, আমি এখানে ডিরেক্ট আমি এইচটা বাই করে দেখা দিই, মিটার নিতে হবে, মিটার নিতে হবে, এখান থেকে এইচটা বাই করলাম, মিটার নিতে হবে 0.25, এটা মিটার নিলাম, সিঁড়ি 30টি, তাহলে কত মিটার মোট, কতটুকু উচ্চতা? 7.5 মিটার উচ্চতা। যদি অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ, তাহলে আমরা লিখতে MGH। অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ হলে আমরা কি লিখবো? MGH। M equal to 70, G equal 9.8, H equal to 7.5। এখানে 15 দিয়ে ভাগ করলে 343 ওয়াট। আমাদের ম্যাথগুলো হবে কি আমাদেরকে সলভ করতে হবে। অর্থাৎ এই ব্যক্তি এত ওয়াট বলতে বোঝায় কি বোঝায়? এই ব্যক্তি প্রতি সেকেন্ডে 343 জুল কাজ সম্পূর্ণ করে। এগুলো আমাদের ক্ষমতা কনসেপ্ট এখানে লেখা আছে, কোনো বস্তু বা ব্যক্তি একক সেকেন্ডে যে পরিমাণ কাজ করে, একক সেকেন্ডে 1 সেকেন্ড যে পরিমাণ কাজ করে তাকে ক্ষমতা বলে। আচ্ছা, এবার আমরা আসি কর্মদক্ষতা। কর্মদক্ষতা কি? এখানে ডেফিনেশনটা আছে, আমি একটু ডেফিনেশনটা একটু দেখি আগে। লভ্য কার্যকর শক্তি এবং প্রদত্ত শক্তির অনুপাতে কর্মদক্ষতা বলে। আসলে এই ডেফিনেশনটা পড়ে আমরা আসলে কিছুই তো বুঝি না।